আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমরা তো আসলাম, শুনতে পারলাম যে আপনি চমৎকার একটা জুতার শপ দিয়েছেন, জুতার কারখানা।
জি জি
তো আপনার জুতার কারখানায় আলহামদুলিল্লাহ জুতা অনেক, এগুলো কি আপনার নিজের বানানো কিনা নাকি?
জি জি, এগুলো আমার সবগুলো নিজের বানানো।
আচ্ছা, নিজের হাতে বানানো না?
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমরা আজকে দেখব আপনি জুতা কিভাবে বানান। হ্যাঁ, আপনি জুতা কিভাবে বানান। এটা হচ্ছে এই মেশিনটা কিসের,
এটা হাইড্রোলিক মেশিন, এটা এটা কাটিং মেশিন।
এটার কাজ কি? আচ্ছা, এটা এটা দিয়ে কি জুতার কাটিং হয়?
হ্যাঁ, এটাতে কাটিং হয়।
আচ্ছা, আবার এখানে আরও একটা মেশিন দেখতে পাচ্ছি, আপনার এই মেশিনটা কিসের?
এটা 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 হচ্ছে আপনার ফিনিশিং মিটিং।
আপনার জুতা কাটিং করার পরে এখানে ফিনিশিং করা হয়।
এটা জুতা কাটিং এর পরে ফিটিং হয়, ফিটিং এর পরে ফিনিশিং হয়।
আচ্ছা আচ্ছা, আর ওই যে এটা কিসের মেশিন?
এটা হচ্ছে আপনার রোলার মেশিন, এটাতে আপনার জুতা চাপ দেওয়া হয়, গাম লাগানোর পরে চাপ দেওয়া হয়।
মানে ওই গাম লাগানোর পরে চাপ দেওয়া হয়।
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা আজকে জুতা কি আপনি নিজেই বানান?
জি, আমি নিজেই বানাই।
তাহলে এখন আমরা দেখব আপনি কিভাবে জুতা বানান। এখন জুতার কাটিং করা, তারপরে এই যে এখানে ইয়ে লাগানো, এগুলো আমরা একটু দেখব। আচ্ছা, আমাদেরকে একটা জুতা আপনি কেটে দেখান একটু।
জি দেখ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জুতার কাটিং মেশিনটি অন করা হলো। কিভাবে জুতা কাটা হচ্ছে দেখেন। জুতার একটি এই যে মডেল তৈরি হয়ে গেল।
হ্যাঁ, এটা আপনার এটা এটা এটার বলে ফাইবার,
এখানে এটা হচ্ছে ফাইবার বলে এটাকে। এটা হচ্ছে যে আপনার ওপরে যে সোলটা থাকে ওইটা, এটার সাথেই আপনার
এটা হচ্ছে ফাইবার আর সোল্ট হচ্ছে আলাদা।
ফিতা লাগানো হবে, আর এখানে আঠা লাগানো হবে। আঠা লাগানোর পরে নিচের সোলটা লাগানো হবে।
এটা হচ্ছে সোল্ট।
আচ্ছা, এটা হচ্ছে সোল।
জি,
একটু এমনি লাগান তো দেখি কেমন হয়, আর একটু দেখাই।
এটা এভাবে লাগবে, এটা গাম লাগবে, গামের এভাবে গাম দেওয়ার পরে এখানে আপনার আপার লাগবে, আপারের পরে আপনার সোল বসবে, গাম লাগবে, গামের পরে আপনার ই হবে।
মেশিনটা বন্ধ করে দেন মেশিন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তারপর এখানে ফিতে লাগবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, আগে ফিতা লাগাতে হবে, আগে ফিতা লাগাতে হবে, এই ফিতা লাগানোর পরে গামলা দিতে হবে, দেওয়ার পরে আপনার লাগাই দিতে হবে।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার একটা ডিজাইন হয়ে গেছে।
এটা এটাতে গাম লাগানোর পরে এটা আপনার এটার সাথে বসবে।
হ্যাঁ ঠিক আছে, চমৎকার। আপনি আপনার এই কারখানার অ্যাড্রেসটা আমাদেরকে একটু দেন, এটা কোন জায়গায়?
এটা হচ্ছে দীঘিনালা থানা, গ্রাম হচ্ছে ছোট মেরুং, জেলা খাগড়াছড়ি,
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন, এটি হচ্ছে দীঘিনালা উপজেলায় ছোট মেরুন বাজারের পাশেই হাই স্কুলের একদম নিকটেই একটি কারখানা।
একদম নিকটে।
আপনারা যারা ভিডিওটি দেখবেন, আপনারা চাইলে এখান থেকে একেবারে সুলভ মূল্যে, পাইকারি মূল্যে চমৎকার ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা জুতাগুলো নিতে পারবেন। ছেলেদের আছে, তারপরে মেয়েদেরও আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
ছেলেদের আছে, মেয়েদের আছে।
আপনার আমরা ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে আমাদেরকে এই মেশিনটার কাজকে একটু দেখান।
ফিনিশিং দাও,
দেখতে পাচ্ছেন মেশিনটা চালু হয়ে গেল।
এটা জুতা ফিনিশিং হচ্ছে।
হ্যাঁ, জুতার ফিনিশিং।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও
এখানে হচ্ছে এখানে হচ্ছে ফিটিং।
এখানে দুইজন আরও আছে যারা জুতাতে আঠা লাগাচ্ছে, চমৎকারভাবে আঠা লাগাচ্ছে।
রাখেন, এইটার এইভাবে করে দেখান, এটা শুরু করেন, এইভাবে দিয়ে এইভাবে দিতে কথা বলেন।
অত্যন্ত চমৎকার। আঠাগুলো দেখতে খুবই ভালো মনে হচ্ছে। আপনার এখানে যে এই আঠাগুলো আছে, আঠাগুলোর মান কেমন?
এটা এক নম্বর গাম, আপনার সবচেয়ে শ্রেষ্ঠ গাম, এগুলো শ্রেষ্ঠ গাম,
একদম পিওর এক নাম্বার গামটা।
এক নম্বর গাম।
হ্যাঁ,
এক এক টিনের দাম হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, আবার দুই হাজার টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, আমরা শুনেছিলাম আপনার এখান থেকে যারা জুতা নিবে এই জুতাগুলোর আপনার তিন মাসের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ডও নাকি দেওয়া হয়, এটা কি সত্যি কি না?
জি হ্যাঁ, এবং তিন মাসের ওয়ারেন্টি। জি, ওয়ারেন্টি কার্ড আছে। জি সত্য।
আচ্ছা দর্শক, আপনারা জানতে পারলেন এখানে যে জুতাগুলো আছে আপনাদেরকে আমি একটু দেখাই। বিভিন্ন কালারের বিভিন্ন কোয়ালিটির জুতা দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রতিটা জুতার সঙ্গে কাঠ লাগানো আছে, যে কাঠ লাগানো আছে দেখতে পাচ্ছেন, এই যে নব্বই দিনের নব্বই দিনের ওয়ারেন্টি।
ওই প্রতিটার সাথে প্রতিটা জোড়ার সাথে ওয়ারেন্টি কার্ড আছে।
আপনারা যখন জুতাটা কিনবেন তিন মাসের মধ্যে যদি জুতার ফিতা ছুটে যায় অথবা সোল আলাদা হয়ে যায়, আপনাদেরকে সম্পূর্ণ নতুন আরেকটি জুতা দেওয়া হবে।
এটার নাম হচ্ছে এনকে ফ্যাশন।
আর আমাদের এই জুতাগুলোর প্রত্যেকটা জুতাতে দেখবেন আমাদের লোগো দেওয়া আছে এন কে ফ্যাশন, আমাদের এই দোকানের নামে লোগো দেওয়া। আপনারা জুতাগুলো দেখে ক্রয় করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবেন।